আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। জানুয়ারি মাসের 12 তারিখ, নিজে জানুন, অন্যকে জানান এই তথ্যটি। আমরা প্রতিদিনই আপনাদেরকে এই গুরুত্বপূর্ণ দুটি তথ্য দিয়ে সহযোগিতা করে যাচ্ছি, যাতে করে বহু এক্সচেঞ্জ কোম্পানি নানান মাধ্যম ব্যবহার করার সময় আপনি সঠিক বিনিময় মূল্য জানতে পারেন এবং আর্থিকভাবে লাভবান হন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখলে আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিনই আপনি দেখতে পারবেন। জানুয়ারি মাসের 12 তারিখ ফরেন কারেন্সি তথ্য অনুযায়ী আজ দেশে টাকা পাঠালে ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে 316 টাকা পাচ্ছেন। Western Union, MoneyGram, money transfer, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ নগদ, বিকাশ, রকেট উপায় বহু পদ্ধতি রয়েছে। এক্সচেঞ্জ কোম্পানিগুলোতেও টাকা রেট 2 থেকে 5 টাকা কম বা বেশি আমরা দেখতে পাই। অবশ্যই আপনি এই ব্যাপারগুলো ক্লিয়ার করে নেবেন এবং সর্বোচ্চ টাকার রেট পেতে তাদের সাথে আলোচনা করবেন। আপনি যখন বৈধভাবে টাকা পাঠান তখন সরকার আপনাকে 2.5% প্রণোদনার টাকা দেয়। এটা আপনি পাচ্ছেন কিনা তাও কনফার্ম করবেন এবং টাকাটা দেশে পাঠিয়ে দেবেন। টাকা দেশে পাঠিয়ে আপনার আপনজনকে প্রণোদনার টাকা সঠিকভাবে বুঝিয়ে নিতে বলবেন। আজ আপনি ওমানের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। 6 ক্যারেট পাচ্ছেন 8 ওমানি রিয়াল দিয়ে 1 গ্রাম, 10 ক্যারেট পাচ্ছেন 14 ওমানি রিয়াল দিয়ে 1 গ্রাম, 14 ক্যারেট পাচ্ছেন 20 ওমানি রিয়াল দিয়ে 1 গ্রাম, 18 ক্যারেট পাচ্ছেন 25 ওমানি রিয়াল দিয়ে 1 গ্রাম, 21 ক্যারেট পাচ্ছেন 29 ওমানি রিয়াল দিয়ে 1 গ্রাম, 22 ক্যারেট পাচ্ছেন 31 ওমানি রিয়াল দিয়ে 1 গ্রাম, 24 ক্যারেট পাচ্ছেন 34 ওমানি রিয়াল দিয়ে 1 গ্রাম। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটের যে কোনো সময় পরিবর্তন হতে পারে। অবশ্যই কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, এটার মজুরি মূল্য কত, এটি কোন দেশের তৈরিকৃত, এই তথ্যগুলো যাচাই করে নেবেন। এতে করে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা একেবারেই কমে যাবে।